আসসালামু আলাইকুম। এন কাসেমি পারফিউম থেকে আপনাদের জন্য নতুন একটি কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, যেটা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের মোস্ট পপুলার একটা কম্বো প্যাকেজ, যেখানে আপনারা দুবাই এবং ফ্রান্সের কাঁচামাল থেকে তৈরি করা আমাদের এই কম্বো প্যাকেজটি পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, যারা বলেন ঘ্রাণ থাকে না, ঘ্রাণ টেকসই হয় না, ঘ্রাণ পান না, আপনারা আমাদের এই কম্বো প্যাকেজটি ব্যবহার করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনার পাশ দিয়ে যে যাবে সে অবশ্যই নোটিশ করবে যে ভাই আপনি কি লাগিয়েছেন, বা আপনার আতর সম্পর্কে জানতে চাইবে। এই জন্য আমাদের এই কম্বো প্যাকেজটি আলহামদুলিল্লাহ এখানে আমরা পাঁচটি ভিন্ন ভিন্ন ফ্লেভারের আমরা চমৎকার পাঁচটি আতর দিয়ে আমাদের এই কম্বো প্যাকেজটি সাজানো হয়েছে। সর্বপ্রথম আপনারা যে আতরটি পাবেন আমাদের এখানে, সেটা হলো প্রথম হলো প্যারিস হিলটন, যেটা ফ্রান্সের বিখ্যাত একটি আতর। এরপরে পাবেন ব্লুডি চ্যানেল, এরপরে পাবেন হোয়াইট উথ, এরপর পাবেন উদাল লাইল, তারপরে যেটা পাচ্ছেন আপনারা কিং ভ্যানিলার মতো বিখ্যাত বিখ্যাত পাঁচটি আতর। এজন্য আমাদের এই আতরগুলি সম্পূর্ণ অথেন্টিক এবং গরমেও আমাদের এই আতরগুলির ঘ্রাণ ফেড হয় না। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
عليك يا رسول الله السلام.